ভিউয়ার্স, কতগুলো গরু সেতুর উপরে, কখনো কি গরু দেখেছেন? হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমরা আজকে চলে আসছি চাপাইনবাবগঞ্জ জেলায় আমার মামার বাসায় ট্যুর দিতে। তো এখানে পদ্মা নদীর একটি শাখা নদী আছে, যেই নদীটির নাম হচ্ছে মহানন্দা নদী। এই মহানন্দা নদীর উপরে বিশাল একটি সেতু আছে, আমরা আজকে সেটি এক্সপ্লোর করব। এখানে পাঁচ টাকা করে টোল দিতে হয়, আমরা অলরেডি টোল দিয়ে দিয়েছি এবং যাত্রা করছি মহানন্দা সেতুর দিকে। এই সেতুটি মোটামুটি বড়, ভালোই বড়, বাট ওইরকম কোনো টোল প্লাজা নেই। এটি ইজাদা ইজারাদাররা ডাকের মাধ্যমে বা নিলামের মাধ্যমে এই সেতুর মানে পরিচালনা করতে যে খরচগুলো হয় সেই হিসেবে কিছু পরিমাণ টোল নিয়ে থাকে আর কি। তো এখানে দেখতে পাচ্ছেন মানুষজন সাইকেল নিয়ে চলাচল করতে পারে, হেঁটে হেঁটে চলাচল করতে পারে। আমরা কিছু হলুদ পতাকা দেখতে পাচ্ছি, পতাকাটাও সুন্দর। এবং দেখুন নদীটি কত বড়, আসলে বড় নদী। বিকালবেলা মানুষজন এই সেতুর উপরে হাঁটতে আসে, সুন্দর, আমার কাছে ভালো লেগেছে। মানুষজন হেঁটে হেঁটে পার হচ্ছে, বাচ্চারা সাইকেল চালাচ্ছে। ওই পাশে একটি বাজার আছে, বারোঘড়িয়া বাজার, এবং আমরা সেই বাজারের দিকে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সবুজ রঙের পতাকা। আসলে এই কালারিং পতাকাগুলোর জন্য এই পতাকাগুলো যখন বাতাসে উঠছে তখন সুন্দর লাগছে। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন কতগুলো গরু এখানে, মানুষ গরু নিয়ে যাচ্ছে। হয়তো কোনো একটা কারণে দিনের কোনো একটা সময়ে ওই পাশে নিয়ে গিয়েছিল গরুদেরকে খাওয়ানোর জন্য বা রাখার জন্য, এবং সন্ধ্যা ঘনিয়ে আসছে যার জন্য তারা আবার নিয়ে যাচ্ছে। এখানে প্রায় তিনশো থেকে পাঁচশো এইরকম গরু আমরা দেখতে পাচ্ছি, সাথে গরুর ছোট ছোট বাচ্চা আছে, বাছুর বলে যেগুলাকে আমাদের ভাষায়, এবং কিছু ভেড়াও দেখতে পেয়েছি আমরা। এই যে দেখতে পাচ্ছেন ভেড়া। তো আমি এরকম কখনো দেখি নাই যে এরকম বড় ব্রিজের উপর দিয়ে বা সেতুর উপর দিয়ে কখনো এত পরিমাণে ভেড়া, গরু এগুলা যাতায়াত করছে। শুরুতে একটু অবাক হয়েছি, যেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে প্রচুর পাখির সমারোহ দেখতে পাচ্ছেন, বিশাল একটা এরিয়া কাভার করে তারা উড়ে যাচ্ছে। আমার ভীষণ ভালো লেগেছে, তাই আমি চেষ্টা করছি আপনাদের সামনে তুলে ধরার। আমরা অবশেষে বারোবাড়িয়া বাজারে চলে এসেছি। এটি মহানন্দা নদীর এই পাশেই।
বারো ঘড়িয়া বাজার, সরি বারো ঘড়িয়া বাজার। এই বাজারে দিনের বেলায় জনসম্মুখে জুয়ার আসর বসে। আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করব। আমাদের সাথেই থাকুন, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।